Hello and welcome guys, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এই ভিডিওর যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে ইউটিউব ভিডিওর ওপরে thumbnail লাগাতে আমরা মোটামুটি সবাই কম বেশি জানি, কিন্তু ইউটিউব শর্টসের ওপরে thumbnail লাগানোটা একটু ডিফিকাল্ট ব্যাপার। তাই আমাদের মধ্যে কিছু শতাংশ লোক আছে তারা জানে না যে ইউটিউব শর্ট ভিডিওর ওপরে thumbnail কীভাবে লাগাতে হয়। আজকের ভিডিওটা সেই টপিকই, আর আমরা সেই টপিকের ওপরই কথা বলবো। যদি চ্যানেলটাতে নতুন এসে থাকো বা পেজটাতে যদি নতুন এসে থাকো, পেজটা যদি নতুন এসে থাকো তাহলে পেজটাকে ফলো করে নিও, এবং চ্যানেলটিতে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো বেশি কথা বলছি না, একদম সিধে ভিডিওর দিকে যাচ্ছি। তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনের দিকে চলে এসেছি। এবার আমরা কিভাবে শর্ট ভিডিওর ওপরে thumbnail দেওয়া যায় সেটা দেখে নিই। তো আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এবার আমরা এখান থেকে চলে যাব ইউটিউবে। ইউটিউবে গেলেই আপনারা দেখতে পাবেন এই যে শর্ট ভিডিওগুলোর ওপরে এই thumbnail, এখানে thumbnail, এখানে thumbnail, এবং আপনারা নিচের দিকে স্ক্রল করলেও দেখতে পাবেন এখানেও শর্ট ভিডিওর ওপরে thumbnail। তো আমরা ভিডিও পোস্ট করে দিই, কিন্তু থাম্বনেলটা কী করে হয় আমরা জানি না। তো আসুন, থাম্বনেলটা করার জন্য আমাদের জন্য একটি অ্যাপস লাগবে। সেই অ্যাপসটিকে আমরা প্লে স্টোর থেকে সার্চ করে নেবো। অ্যাপসটি এখানে লিখবেন পিক্স ল্যাব। পিক্স ল্যাব লিখলেই অ্যাপসটি চলে আসবে, পিকচার এডিটর। এই অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। অ্যাপসটিকে ওপেন করে নেওয়ার পরে পরের প্রসেস আমি আপনাদের কাছে শেয়ার করছি। 10 কোটির উপর ইউজার আছে এবং এই অ্যাপসটির ইন্টারফেসটা আমরা ঢুকে গেছি। তো পিক্স ল্যাব অ্যাপটিতে ঢুকে আমাদের প্রথম করণীয় হচ্ছে আমরা এখান থেকে তিনটে ডটের ওপরে ক্লিক করে ইমেজ সাইজে চলে যাব। ইমেজ সাইজে যেয়ে এখানে ইউটিউব thumbnail সিলেক্ট করে নেবো এবং এদিকে 1280 যেটা লেখা আছে, এদিকে 720 যেটা লেখা আছে, দুটোকে দিয়ে এখানে ওকে করে নিতে হবে।
উল্টে পাল্টে দেবো।
তো আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং ওকে করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পেজের সাইজ আমাদের শর্ট ভিডিওর পেজের সাইজের অনুপাতে হয়ে গেছে। এবার এখান থেকে আপনাকে 5টা 6টা অপশান দেবে, মধ্যখানে একজন অপশানটাকে নিয়ে নিয়ে এখান থেকে একটা অ্যাড ছবি করে নিতে হবে। যে ছবিটা আপনি thumbnail দিতে চাইছেন সেই ছবিটিকে আপনি আগে থেকে সিলেক্ট করে রেখে দেবেন। তারপরে আপনি এই ছবিটিকে এখানে thumbnail হিসাবে এখানে এর ওপরে পেস্ট করে দেবেন। তো পেস্ট করা হয়ে গেলে ঠিকঠাক করে সাইজটা ওপর নিচে করে নিয়ে এখানে সেভ অপশান দেওয়া আছে, সেভ অপশানটিতে ক্লিক করবেন এবং সেভ অ্যাজ এ প্রজেক্ট বা সেভ অ্যাজ এ ইমেজও সিলেক্ট করতে পারেন। আমি সেভ অ্যাজ এ ইমেজে সিলেক্ট করলাম এবং এখান থেকে সেভ টু গ্যালারি করে দিতে হবে। এবার এইখান থেকে আমরা বেরিয়ে চলে যাব আমাদের। তো আমরা এখানে ইউকাট বলে একটা সফটওয়্যার আছে, যেখানে ভিডিও এডিটিং সফটওয়্যার। আপনি যে ভিডিওটা ক্রিয়েট করেছেন, সম্ভবত আমি এই ভিডিওটা ধরুন আমি পোস্ট করবো, এর উপরে আমি thumbnail দেবো। যে থাম্বনেলটা আমরা ক্রিয়েট করলাম এখান থেকে নিয়ে নিয়ে এই ভিডিওটার লাস্টে একদম শর্ট সাইজে, একদম ছোটো 1 সেকেন্ড কি 1 মাইক্রো সেকেন্ডের সাইজে করে নেবেন। করে নিয়ে এখান থেকে ভিডিওটাকে সেভ করে নেবেন। তো এখান থেকে সেভ করে নেওয়ার পরে আপনারা সোজা চলে যাবেন ইউটিউবে। তো আমরা ইউটিউবে চলে যাচ্ছি।
তো আমাদের ইউটিউব ওপেন করা হয়ে গেছে এবং আমরা এখানে ভিডিও রিলস পোস্ট করব, তাই আমরা শর্ট করে দিলাম। শর্ট করে নিয়ে এবার এখানে আমরা যে রিলটা নিয়েছি সেই রিলটাকে এখানে পেস্ট করব, ডান করব এবং একটুখানি প্রসেসিং টাইম এরা নেয়। প্রসেসিং টাইমটা হয়ে গেলে আপনারা ভেতরে ইন্টারফেস করে যাবেন। তো ভেতরে ইন্টারফেস করার পরে আপনি এখান থেকে নেক্সট করবেন, ভিডিও দেখে নেবেন যে এই ভিডিওটি কিনা, নেক্সট করবেন এবং ওপর দিকে যখন ছবিটা চলে আসবে দেখবেন একটা পেনের অপশান দিয়েছে, সেই পেনের অপশানটা ক্লিক করবেন এবং এখান থেকে এই চৌকো বক্সটাকে আপনার থাম্বনেলের যেটা thumbnail আছে সেখানে দেবেন, টাইটেল দেবেন, টাইটেল দিয়ে এখানে আপডেট short video করে দেবেন, দিয়ে ভিডিওটা আপডেট হয়ে যাবে। এখানেই শেষ নয়, এবার আপনারা যে কনফার্ম হয়ে নেবেন যে ভিডিওটা আসলেই হয়েছে। তো ভিডিওটা আমার আপলোড হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শর্ট ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো শর্ট ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা কীরকমভাবে সেট হয়েছে এবং আপনি ভিডিওটা চাইলেও আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আমার পেজে দেখেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন।